প্রতীক্ষার অবসান হলো, বিলম্বে হলেও প্রত্যাশা ঘুচতে চলেছে করিমগঞ্জবাসীর। করিমগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের ভার্চুয়াল শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রস্তাবিত করিমগঞ্জ মেডিকেল কলেজ স্থাপন হচ্ছে রামকৃষ্ণনগরে। 4 ফেব্রুয়ারি রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজের ভার্চুয়াল শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কমলাক্ষ দে প্রতিরোধ ধূপে টিকেনি, বললেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার।
দীর্ঘদিন রাতাবাড়ির মানুষকে কংগ্রেসিরা স্বপ্ন দেখিয়ে ভোট নিত, বলতো ইলেকশন আসলেই রাতাবাড়ি এসে বিভিন্নভাবে কংগ্রেসি লিডাররা যে সোনার রাতাবাড়ি বানাবো, সোনার রাতাবাড়ি বানাবো, সোনার রাতাবাড়ি বানাবো। সত্যিকার অর্থে তো সোনার রাতাবাড়ি হয়নি কংগ্রেস আমলে। রাতাবাড়িটা ছিল একটা অরাজকতার জায়গা, এখানে চুরি, ডাকাতি, কিডন্যাপিং, রাস্তাঘাটের অবস্থা একদম বাজে, বলতে একদম বাজে অবস্থা ছিল।
করিমগঞ্জ মেডিকেল কলেজ জেলা সদর থেকে প্রায় 30 কিলোমিটার দূরত্বে রাতাবাড়িতে কেন হবে প্রশ্ন তুলে ঘোর আপত্তি তুলে প্রতিরোধ গড়ে তুলেছিলেন কমলাক্ষ দে পুরকায়স্থ সহ কংগ্রেসীরা। কিন্তু শেষ পর্যন্ত কোনো প্রতিরোধই কাজে আসেনি। আর মাত্র দুদিনের অপেক্ষা। 4 ফেব্রুয়ারিতেই রামকৃষ্ণনগরে শিলান্যাস হচ্ছে মেডিকেল কলেজের। বলতে গেলে প্রতিশ্রুতি রক্ষা করলেন মুখ্যমন্ত্রী। বলেছিলেন মেডিকেল রাতাবাড়িতেই হবে। নানা জলঘোলার পর সেই রাতাবাড়ি রামকৃষ্ণনগরেই হচ্ছে মেডিকেল কলেজ। গতকাল সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন ডেকে মেডিকেল কলেজের শিলান্যাসের বিষয়টি পূর্বাঞ্চল প্রতিদিনে নিশ্চিত করেন বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভার বিধায়ক বিজয় মালাকার। বিধায়ক বলেন, 4 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে 12,000-এরও অধিক প্রকল্পের একসাথে শিলান্যাস করতে আসছেন। ওই সময় গুয়াহাটি থেকে রামকৃষ্ণনগরের নির্বাচিত জমিতে মেডিকেলের ভার্চুয়াল শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের সব কজন বিজেপি বিধায়কদের টেলিকনফারেন্স করে এই কথা জানিয়েছেন। ইতিমধ্যে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজের জন্য দরপত্র ডেকে সব কাজ সমঝে দেওয়ার প্রক্রিয়াও শেষ পর্যায়ে। এখন যে কোনো একদিন মুখ্যমন্ত্রী এসে ভূমি পূজনের মাধ্যমে কাজ শুরু করিয়ে দেবেন। লোকসভা নির্বাচন দোরগোড়ায়, ফলে শিলান্যাস হয়ে গেলে তখন ভূমি পূজনে মডেল কোড অব কন্ডাক্ট লাগু হবে না। বিজয় জানান, ভূমি পূজনের সময় বড়সড় অনুষ্ঠান করার ইচ্ছে রয়েছে তার। আমাদের হাতে রয়েছে রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারের মন্তব্য, শুনে নেব তিনি কি বললেন।
সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আজকের এই সাংবাদিক সম্মেলনে। আজকে ডাকার মেইন উদ্দেশ্য আপনাদেরকে, আপনারা জানেন, আমরা যারা রাতাবাড়ি তথা নতুন রামকৃষ্ণনগর সমষ্টির জনগণ, আমরা দীর্ঘদিন থেকে আমাদের একটা আশা আকাঙ্ক্ষা ছিল, আমাদের একটা স্বপ্ন ছিল, আমাদের আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা আমাদের রাতাবাড়িবাসীকে এবং রামকৃষ্ণনগর সমষ্টিবাসীকে আমাদের একটা স্বপ্ন দেখিয়েছিলেন। বিগত দুই তিনবার ইলেকশনে আসা, এই প্রচারে এসে উনি বলেছিলেন যে আমি রামকৃষ্ণনগর বা রাতাবাড়িতে মেডিকেল কলেজ দেব। আপনারা যারা জানেন, এই মেডিকেল কলেজ নিয়ে অনেক কিছু হয়েছে এই দীর্ঘ 5, 6, 7 বছর থেকে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কমিটমেন্ট অনেকে অনেকভাবে নিয়েছেন এবং সমষ্টির মানুষ অনেক সময় ভেবেছেন যে লেট হচ্ছে, দেরি হচ্ছে, বা আমিও প্রচারে গেলে, মিটিং মিছিলে গেলে অনেক বলতেন যে দাদা, সত্যিকার অর্থে রামকৃষ্ণনগর বা রাতাবাড়িতে মেডিকেল হবে কি হবে না। তো আমি সবাইকে বলতাম যে আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা, আমি আমার পলিটিক্যাল ক্যারিয়ারে আমি যতদিন থেকে ওনাকে দেখছি, আমি দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন যা বলেন তা উনি করেন। আজ পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পলিটিক্যাল ইতিহাসে, উনি দীর্ঘদিন থেকে পলিটিক্স করছেন, বা আপনারা অনেক সাংবাদিক বন্ধুরা দীর্ঘদিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখছেন, বরাক ভ্যালির মানুষের যাতে ডেভেলপমেন্ট হয়, এই যে বারে বারে যে ভালোবাসা প্রেম দেখিয়েছেন, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমি আপনাদের মাধ্যমে আমাদের বরাকবাসী তথা আমার রামকৃষ্ণনগর সমষ্টির সবাইকে আমি বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরবর্তী সময় যখন আমাদের এই রাতাবাড়ি সমষ্টিতে আসবেন, আমরা যাতে বিপুলভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্বর্ধনা দিতে পারি, আমরা যাতে যেদিনই মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, আমরা যাতে সবাই ঘর থেকে বেরিয়ে এসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী না হলে আমাদের এই রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ হতো না। আপনারা জানেন, আইনি অনেক জটিলতা ছিল। কংগ্রেসি বন্ধুরা, আপনারা জানেন, কমলাক্ষ দে পুরকায়স্থ থেকে ধরে যুব করিমগঞ্জের কংগ্রেসের প্রেসিডেন্ট থেকে ধরে এর লোকাল যারা কংগ্রেসের লিডারশিপ আছেন, সবাই মিলে যাতে রামকৃষ্ণনগরে রাতাবাড়িতে মেডিকেল কলেজ না হয় তার বিরোধিতা করেছেন। তারপরেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই রামকৃষ্ণনগর সমষ্টিতে মেডিকেল কলেজ দিয়েছেন, শুধু দেননি, আগামী দিনে 4 তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে এটা শিলান্যাস হবে। এর থেকে বড় আমি মনে করি পাওনা আমাদের আর কিছু হতে পারে না। আমাদের করিমগঞ্জ রামকৃষ্ণনগরের মেডিকেল কলেজেরও শিলান্যাস উনি গুয়াহাটিতে ভার্চুয়ালি করবেন আমাদের রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ। গতকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেন, পার্সোনালি বলেন যে রাতাবাড়ির যেহেতু মেডিকেল কলেজ হবে, 4 তারিখ মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রামে যাতে আমরা এখান থেকে অনেক বেশি মানুষ যাই।
তাই আমি আজকে আপনাদেরকে ডাকার একটাই কারণ, কারণ হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি রাতাবাড়িবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের রাতাবাড়িবাসীকে এত বড় একটা উপহার দিয়েছেন, এই রাতাবাড়ির মানুষ কখনো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ভুলবে না। আপনারা জানেন, এই মেডিকেল কলেজ নিয়ে কংগ্রেসি বন্ধুরা অনেক আন্দোলন করেছেন। কংগ্রেসিরা অনেক সময় বিভিন্নভাবে কেস মকদ্দমা করেছেন যাতে রাতাবাড়ি রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ হয়, যাতে না হয়। তারপরেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই রাতাবাড়ি তথা রামকৃষ্ণনগর সমষ্টির প্রতি যে প্রেম ভালোবাসা উনি বারবার দেখিয়েছেন আর বারবার প্রমাণ করেছেন যে রাতাবাড়ির মানুষ যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে মন খুলে ভালোবাসে, এভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মন খুলে রাতাবাড়ির জন্য, রামকৃষ্ণনগর সমষ্টির জন্য ভালোবাসা দেখিয়েছেন। তাই আমি আবারও আমাদের রাতাবাড়ির পক্ষ থেকে এবং আমার বিধানসভার পক্ষ থেকে এবং করিমগঞ্জ জেলার পক্ষ থেকে এবং বরাক ভ্যালির পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।